আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছিল এবং উনি জানতে চেয়েছিল যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা কতদিন পর্যন্ত না মেটালে স্ত্রীর তালাক হয়ে যাবে। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনাকে এই বিষয় সম্পর্কে জানার আগে আগে জানতে হবে যে স্ত্রী তালাক দেওয়ার যে কয়টি কারণ বা স্ত্রীকে আপনি কিভাবে বা কি কি কারণে তালাক দিতে পারবেন, এই বিষয়টা সম্পর্কে আপনি যদি জানতে পারেন তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা কতদিন পর্যন্ত না মেটালে স্ত্রী তালাক হয়ে যাবে। তো চলুন সেই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, ইসলাম স্বামীর কাছে স্ত্রীর তালাক চাওয়াকে গুনাহের কাজ হিসাবে চিহ্নিত করেছে। হাদিসে এসেছে, সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনরূপ কষ্টের সম্মুখীন না হয়ে যে নারী তার স্বামীর কাছে তালাক চায় তার জন্য জান্নাতের সুঘ্রাণ হারাম। আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 2226। তবে যদি কোনো বাস্তবসম্মত কারণে উভয়ের পক্ষে একসঙ্গে বসবাস করাটা অসম্ভব হয়ে পড়ে, তাহলে স্ত্রীর জন্য স্বামীর কাছ থেকে তালাক চাওয়ার অনুমতি আছে। কেননা আল্লাহ তাআলা বলেন, অতঃপর যদি তোমরা আশঙ্কা করো যে উভয় পক্ষে আল্লাহর আইনসমূহ ঠিক রাখতে পারবে না, তাহলে উভয়ের প্রতি কোনো গুনাহ নেই যদি কোনো কিছুর বিনিময়ে স্ত্রী নিজেকে মুক্ত করতে চায়। এগুলো আল্লাহর আইন, কাজেই তোমরা এগুলোকে লঙ্ঘন করো না। আর যারা আল্লাহর আইনসমূহ লঙ্ঘন করবে তারা জালিম। সূরা বাকারার আয়াত নাম্বার 229। 2 নম্বরে হচ্ছে যেসব কারণে স্ত্রীর জন্য স্বামীর কাছ থেকে তালাক চাওয়ার অনুমতি আছে। প্রিয় ভাই, এই পয়েন্টটা সম্পর্কে আপনি খুব ভালো করে জেনে নিন। এই পয়েন্টটা আপনি জানলেই বুঝতে পারবেন যে প্রবাসীর স্ত্রীদের যৌন চাহিদা কতদিন পর্যন্ত না মেটালে স্ত্রী তালাক হয়ে যাবে। প্রিয় ভাই, যদি স্বামীর মাঝে দৈহিক এমন ত্রুটি থাকে যার কারণে দাম্পত্য জীবনের স্বাভাবিকতা খুবই দুরূহ হয়ে যায়, যেমন পাগল হওয়া, যৌন অক্ষম হওয়া, কুষ্ঠরোগে আক্রান্ত হওয়া, এর দলিল হলো আল্লাহ তাআলা বলেন, ভালোভাবে রেখে দেবে কিংবা সদ্ব্যবহার সহকারে বিদায় দেবে। সূরা বাকারার আয়াত নাম্বার 229। এখানে বলা বাহুল্য যে স্বামীর মাঝে উক্ত ত্রুটিগুলো থাকা অবস্থায় স্ত্রীকে ভালোভাবে রাখা সম্ভব নয়। তো প্রিয় ভাই, এই হাদিসটা থেকে আমরা জানতে পারি যে একজন স্বামীর মধ্যে যদি এরকম ত্রুটি থাকে তাহলে স্ত্রীকে ভালো রাখার দায়িত্ব ওই স্বামী নিতে পারবে না। ওই স্বামী কখনোই তার স্ত্রীকে ভালো রাখতে পারবে না। তাই এই সমস্ত ত্রুটি যদি কোনো স্বামীর মধ্যে থাকে তাহলে ওই স্বামীর কাছ থেকে স্ত্রী তালাক চাইতে পারবে। তারপর 2 নম্বরে যেই বিষয়টা যদি স্বামীর মধ্যে থাকে তাহলে স্ত্রী তালাক চাইতে পারবে, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর আবশ্যকীয় জরুরত তথা ভরণ পোষণ দিতে অক্ষম হলে, কেননা এটি স্ত্রীর মৌলিক অধিকার। আল্লাহ তাআলা বলেন, সচ্ছল ব্যক্তি তার সচ্ছলতা অনুসারে ব্যয় করবে, আর যারা রিজিক সীমিত করা হয়েছে সে ব্যয় করবে আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে।
3 নম্বরে হচ্ছে, স্বামীর দীর্ঘ সফরের কারণে স্ত্রী যদি নিজের চারিত্রিক ক্ষতির সম্মুখীন হয় কিংবা নিজেকে নিয়ন্ত্রণ করতে অক্ষম হয়, আর এর সর্বনিম্ন সময়সীমা 6 মাস। হাদিস শরীফে এসেছে, উমর রাদিয়াল্লাহু আনহু নিজ কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহুকে এ বিষয়ে জিজ্ঞেস করলে সে সময়ে মুজাহিদদের জন্য সর্বোচ্চ 6 মাস বাইরে থাকার ব্যাপারে সময় নির্ধারণ করেছিলেন। তাই কোনো স্বামী যদি তার স্ত্রীকে রেখে 6 মাসের অধিক সময় প্রবাসে থাকে, আর স্ত্রী যদি স্বামীকে বলে, বলার পরেও যদি স্বামী দেশে না আসে, স্ত্রীর যৌন চাহিদা বা স্ত্রীর হক যদি স্বামী ওই ক্ষেত্রে নষ্ট করে, তাহলে ওইরকম স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারবে। আর স্ত্রীর মন মানসিকতা যদি এরকম থাকে যে স্বামী বছরের পর বছর প্রবাসে আছে, তারপরও স্ত্রী ওইখানে সন্তুষ্ট, তাহলে তো স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এরকমটা কখনো হাদিসের মধ্যে নেই যে স্বামী অতদিন পর্যন্ত বিদেশে থাকলে বা 5 বছর 10 বছর বিদেশে থাকলে বা স্ত্রীকে ছাড়া থাকলে স্ত্রী তালাক হয়ে যাবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।